मिलो न तुमको हम घबराए, मिलो तो चुराए, हमें क्या हो गया है, हमें क्या हो गया है। তো টুকলির সকালটা কিন্তু শুরু হয়ে গেছে। হ্যাঁ, টুকলি কিন্তু শিবরাত্রি শুক্রবার দিন করেনি। যেমন কি না আমার পেন নাম দিদিমা, অর্থাৎ টুকলির শাশুড়ি, সেই শাশুড়ি কিন্তু শুক্রবার দিন রাত্রিরেই করেছে আমার মতন। শিবরাত্রির মানে শুক্রবার মানে রাত্রিরে করলেই ভালো আর কি। কিন্তু যেহেতু এই এই বছর একটু রাত্রির করে মানে তিথিটা পড়েছে চতুর্থীটা, তো যার কারণে অনেকের দেখো সমস্যা থাকে। হ্যাঁ, কারোর হচ্ছে থাইরয়েড থাকে, যেমন আমি থাইরয়েডের ওষুধটা স্কিপ করে গেছি। তারপরে ধরো কারোর প্রেশারের ওষুধ থাকে, কারোর সুগার থাকে, কারোর <coughs> গ্যাস্ট্রিকের প্রবলেম থাকে, অনেকক্ষণ উপোস করে থাকলে হচ্ছে <coughs> গ্যাস্ট্রিকের সমস্যা হয়, <coughs> সরি। কিন্তু টুকলি বলছে নির্জলা উপোস, আমিও কিন্তু নির্জলা উপোসই করি। হুম, নির্জলা উপোস মানে নির্জলা উপোসই। রাত্রিরে আমি মিষ্টি আর একটু সাবু খেয়ে শুয়ে পড়েছি, ঠিক আছে। পরের দিনও নিরামিষ আর আগের দিনও নিরামিষ, আর আমাদের এমনিতে শনিবার দিন নিরামিষ হয়, তোমরা সবাই জানো। তো যাই হোক, সেটা আর বড় কথা না। বড় কথা হচ্ছে টুকলি হচ্ছে মানে বলেই দিল যে এখন বয়স হচ্ছে তো তাই, হ্যাঁ, যেটা পারবে না জোর করে খাওয়ার কোনো দরকার নেই। তবে হ্যাঁ, আমি এরকম অনেককে দেখেছি তারা শিবরাত্রির ব্রত করে, শিবরাত্রির কেন, যে কোনো মানে যে কোনো উপোস বা ব্রত করে, সব কিছু খেয়ে, সাবু খায়, লুচি খায়, পরোটা খায়, তারপরে জল খায়, ডাবের জল খায়, গ্লুকন-ডি খায়, মিষ্টি খায়। তাহলে আমার মনে হয় না যে এই সমস্ত কিছু খেয়ে ব্রত রাখার কোনো মানে আছে। কারণ আমাকে একদিন ঠাকুরমশাই বলেছে, মানে কেন আমরা কেন মানে উপোস করি, কেন উপোস করি? হ্যাঁ, উপোস করার কিন্তু রিজন আছে। এক তো দেখো, মাঝে মাঝে আমাদের উপোস করাটা খুব দরকার, কারণ আমাদের স্টমাককেও মাঝে মাঝে এমটি করতে হয়। এটা কিন্তু ভালো, কারণ আমরা রোজই খাচ্ছি, একদিন আমাদের মেশিনটাকে আমরা রেস্ট দিলাম, এইটা হচ্ছে সায়েন্টিফিক কারণ। আরেকটা পণ্ডিতজি আমাদের বলেছে, সেটা হচ্ছে এরকমই যে উপোস মানে তুমি কোনো খাওয়া, মানে তুমি ঠাকুরের কথা ভাবছো, তুমি এক মনে ঠাকুরের কথা ভাবছো, সেখানে খাওয়া দাওয়া তুমি করবে না। তাহলে কি তুমি একটা কি বলবো, মানে তুমি মানে মন প্রাণ দিয়ে তুমি ঠাকুরকে ডাকছো। আর উপোসটা এই কারণেই করা হয় যাতে তোমার যে এই যে তুমি মানে অন্য দিনের থেকে যে তুমি আলাদা, মানে অন্য দিনের থেকে যে তুমি খাওনি, আলাদা, তুমি যে শরীরকে একটা ইয়ে দিচ্ছ, ঠিক আছে, মানে ব্রত করেছো যে তুমি জল গ্রহণ করতে পারবে না, নির্জলা জলটাকে তুমি মুখের থুতুটাকে ফেলে দেবে, এই যে ব্যাপারটা, এইটার জন্য কিন্তু উপোসটা করার দরকার। মানে বোঝাতে চাইলে একাগ্রত এইসব। যাই হোক, আমি অতটা গুছিয়ে বলতে পারছি না, কিন্তু আমাকে কিন্তু ঠাকুরমশাই অনেক ভালো করে বলেছিল। এবং আমরা শিবরাত্রির পরে, আমাদের বাপের বাড়ির পাশে শিবরাত্রির পরে আমরা দুব্য নিয়ে কিন্তু ব্রত কথা শুনতাম, আমাদের শোনাতো ঠাকুরমশাই একবারেই শুনিয়ে দিয়ে চলে যেত। তখন বলতো হাতে দুব্য নে, দুব্য নে। এবার দেখবে তোমাদের অনেক সময় মা ঠাকুমারা কথা যদি বাচ্চারা গেলে তখন মা ঠাকুমারা এরকম কথাই বলতো, নিয়ে হাতে দুব্য নে, হাতে দুব্য নিয়ে শোন। মানে হাতে দুব্য নেওয়া মানে কোনো দিকে তোমার কান যাবে না, তুমি ওই ঠাকুরের ব্রত কথাটা যেরকম শোনে মানুষ, সেরকম বড়দের কথা এরকম আড়ি পেতে শুনলে এই কথাটা আর কি বলতো। যাই হোক, এনিওয়েজ, কথা হচ্ছে টুকলি নাইটিকে পড়েছে না নাইটি টুকলিকে পড়েছে, এটাই আমি বুঝতে পারলাম না। মানে টুকলির অল বডি হচ্ছে নাইটিটা ফিটিংস হয়েছে, বাট হাতার জায়গাটা কেমন একটা ঢল ঢল করছে। টুকলির কিন্তু কি বলবো ক্যারি আছে, এটা বললে হবে না যে টুকলির আমাদের কোনো গুণ নেই, টুকলির প্রচুর গুণ, প্রচুর গুণ। কারণ তোমরা নিজেরাই দেখেছো যে বিছনার চাদর কেটে টুকলি বালিশের কভার বানিয়েছে, নাইটি কেটে টুকলি কিন্তু ওই কি বলে কোল বালিশের কভার বানিয়েছে। টুকলি কুরুশের কাজ জানে, যেটা কিনা আমি জানি না। আমি একজনের কাছে শিখতে চেয়েছিলাম, সে মুখের উপরে সাপাটে বলে দিয়েছে যে আমি তোমাকে শেখাতে পারবো না। যাই হোক, সেই কারণে আর আমার কুরুশের কাজও কখনো শেখা হয়নি। তো সেই আর কি, আমার শেখার ইচ্ছা আছে, বাট এখন আর বয়স হয়ে যাচ্ছে তো এখন আর অতটা ইন্টারেস্ট নেই। যাই হোক, অনেকে আমাকে ভালো ভাবে আমার নাকি অনেক বয়স। যাই হোক, তারা কচি কচি সাজতে চায়, সেইটা নিয়ে আমার কোনো সমস্যা নেই ভিউয়ার্সরা, কারণ আমার যে আধার কার্ড বলো, প্যান কার্ড বলো, ভোটার I card বলো, সেখানে তো আমি তো নিজে জানি যে আমার এজটা কত। তো সেই জন্য আমার কারোর কাছে অত যাচাই করতে হবে না যে আমি কতটা বুড়ি, আমার কতটা বয়স হয়ে গেছে। আর যারা বলছে আমার অনেক বয়স, আমি অনেক বয়স্কা মহিলা, তারা কচি কচি সাজে, সেটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। কেউ যদি মনে করে যে সে কচি তো কচি, ঠিক আছে, নো প্রবলেম। হ্যাঁ, আর আমি যদি বয়স হয়েও ভাবি আমি মনটাকে বয়স কচি কচি রাখবো, আমি কচিদের মতন থাকবো, সেটা আমার ব্যাপার, তাই না? যাই হোক, সেটা বড় কথা না। তো কথা হচ্ছে, না এই কথাটা বললাম একজন ভিউয়ার্স আমাকে বললো, সেই কারণে আমার নাকি অনেক বয়স টয়স, যাই হোক সেই জন্য আমি বললাম। তো টুকলির কথাটা বলি, টুকলি কিন্তু নাইটিটাকে হাতাটাকে সেলাই করলে কিন্তু বেশ লাগবে। খাওয়ার সময়ও যেন এরম লাগছিল, মানে যেন কাকতারুয়া, কাকতারুয়াগুলো এরমভাবে, মানে আমি ক্যামেরাটা ইয়ে করলে দেখানো যেত, এরমভাবে দাঁড়িয়ে থাকে না, সেরকম কাকতারুয়ার মতন লাগছিল, জানো তো।
নাইটিটা ফিটিংস করে নিলে ভালো লাগতো। যাই হোক, এই যে বেগুন ভাজাটা, এইটাও কিন্তু কপি করা। এই বেগুন ভাজাটা আমি জানি, হুম, সেইটা কি, সেইটা হচ্ছে লবণ হলুদ আর ওই চালের গুঁড়ি দিয়ে মেশানো, সেইটা জানি। টুকলি কিন্তু এর আগেও অনেক কিছু নেট থেকে কপি করে দেখিয়েছে। যাই হোক, আমরা সবাই সবাইকে কপি করি। যেমন একবার বেগুন ভাজা দেখিয়েছিল টুকলি, ওই বেগুনের মানে নরম অংশটাকে কেটে ওই জায়গাটা অমলেটের স্টাফিং, মানে অমলেট যেটা দেয় আর কি, গোলাটা আর কি, সেটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে বেগুনটাকে বসিয়ে, বেগুনটাকে মনে আগে থেকে একটু ভেজে ভেজে নিয়েছিল হালকা করে, তারপরে মনে হয় ওই ইয়ে দিয়েছিল, কি বলে ওই ডিমের গোলাটা ক্যাপসিকাম দিয়ে একবার বানিয়েছিল, অতীব জঘন্য হয়েছিল, নিজে করে নিজেই খেতে পারেনি, সে মুখের এক্সপ্রেশন দেখেই বোঝা গেছিলো। সে ওর অনেক ভঙ্গিমা আছে। যাই হোক, বাঁধাকপিটা কিন্তু খুব ফাইন চপ করেছে, যেটা ভালো চপ করেছে ভাই সেটা খুব সুন্দর চপ করেছে, তো খুব সুন্দর হয়েছে বাঁধাকপিটা। হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে যে বাঁধাকপিটা মানে খুব সুন্দর, মানে কি সুন্দর চপ করা হয়েছে। রান্নাটা যে ভালো হয়েছে তা না, কিন্তু টুকলি ইন্টারেস্টিং রান্না করেছে, সেটা হচ্ছে বাঁধাকপির মধ্যে বাদাম দিয়েছে। যাই হোক, আমরাও দিই, হ্যাঁ। আর এটা পুরনো রান্না, আমার মাঠারও দিত। যাই হোক, বাঁধাকপির মধ্যে বাদাম ফাদাম দিয়েছে। তারপরে টুকলি হচ্ছে জামা কাপড় বললো আমার আজকে মুড এসছে, আমার যেদিনকে মাথায় খ্যাপ ওঠে সেদিন আমি জামা কাপড় কাচি। তার মানে আমি ঠিকই ধরেছিলাম যে টুকলি তার মানে রোজ জামা কাপড় কাচে না, হ্যাঁ, টুকলি পরে আর খুলে রাখে। কারণ বললো আমার যখন খ্যাপ হয় তখন আমি কুর্তিগুলো পরি, আবার পরে রেখে দিই, আমার যখন ইচ্ছা হয় কাচি, তার মানে রোজ কাচে না, অথচ লোককে নিয়ে বলে। যাই হোক, আমার নাইটি আমি কিন্তু রেগুলার সার্ফ এক্সেল লিকুইড দিয়ে কাচি, এবং যখন কলকাতায় যাই একদিনের জন্য বা একটু দূরত্বে কোথাও যাই, সেক্ষেত্রে কিন্তু আমি রোজকার ডেলি জামা কাপড় ডেলি আমি সব কিছু কাচার চেষ্টা করি। আর দেখো, এবার আমাকে রোজই বেরোতে হয়, সবসময় বেরোতে হয়, সেক্ষেত্রে পসিবল হয় না। আর খুব ঘামের গন্ধ না হলে যখন খুব গরমে মানে দিনেরটা দিনেও কেচে দিই, ঠিক আছে, খুব ঘামের গন্ধ হয়ে গেলে সেইটা প্রায় পরে লোক সমাজে যাওয়া যাবে না, তখন কেচে নিই। আর যখন দেখি যে না অতটা ঘামের গন্ধ নেই, দুই তিন দিন পরা যাবে, তখন আমি কিন্তু পরে নিই। সে সেটাই হচ্ছে ব্যাপার। কিন্তু টুকলির মতন এরকম জমিয়ে রাখি না। আমি এরকম দেখেছি অনেক ব্লগারদের, কলকাতা ফলকাতা হিল্লি দিল্লি হসপিটাল মসপিটাল ঘুরে টুরে চলে আসলো, সেই জামা কাপড়কে কাচলো না, সেই জামা কাপড় পরে আবার কোথাও চলে যাচ্ছে। আর হসপিটালে গেলে অবশ্যই কাচতে হবে। হসপিটালে অনেকে বলে যে গেলে কাচতে হয় কেন, মরা ছোঁয়ার এইসবের জন্য নয়, হসপিটালে গেলে কাচতে হয়, এইটা হচ্ছে সায়েন্টিফিক কারণ। সেইটা হচ্ছে হসপিটালে অনেক রোগ জীবাণু থাকে যেটা তোমার জামার সাথে হয়তো বহন করে আসতে পারে, সেই কারণে তোমাকে জামা কাপড়টা ওয়াশ করে নিতে হয়, এটাই হচ্ছে মেন কারণ। তো যাই হোক, ওই নতুন অর্থ তোমাদের বাঁধাকপি, এই বাঁধাকপি না বেগুন ভাজা দেখালো, ডাল তো ছিলই, নিরামিষ খেলো। রাত্রিরে হচ্ছে ব্রত রেখেছে টুকলি, না ব্রাত রেখেছে তাই ওই সংযম করছে, সংযম। তো সেই কারণে মানে একটু টোকা ব্যাপার আছে তো আসলে, যাই হোক সবাই সবারটা টোকে, সেটা নিয়ে কোনো কথা নেই। তো যেহেতু আমার ভিডিওটা আগে গেছে সংযম করতে, নাহলে মনে হয় টুকলি জানতো না। যাই হোক টুকলি জেনে গেছে। হুম, তো সেই আর কি। না আমি এমনভাবে বলি দর্শকরা যেন আমি সব জানতাম। টুকলি যে আমার থেকে বয়স মানে বেশি সেইটা আমি যেন মাথায় রাখছি না, কেমনভাবে বলি বলো তো, সেই হচ্ছে ব্যাপার। হুম, তারপরে হচ্ছে টুকলিকে মানে বোঝানোর চেষ্টা করলো যে দেখো আমার কত, আমাকে কত এনআরআইরা ভালোবাসে, আমাকে এত ভালোবাসে এনআরআইরা যে আমাকে বিদেশ থেকে বিদেশ থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে কবিতা লেখে, ঠিক আছে, মানে পাঠ করতে বলে বা পাঠায়, আমার খুব ভালো লাগলো, পাঠ করলাম। যাই হোক সে কবিতাটা খুব সুন্দর ছিল, শুনে অনেকটা বোঝার চেষ্টা করলাম। টুকলি বললো তার জীবনের সাথে মিল না, এটা মিল নয়, ঠিক আছে। টুকলির কেসটা অন্যরকম আর ওই কবিতার কেসটা অন্যরকম। সব দুঃখের নারীদের গল্পের সাথে টুকলির গল্প বললে এটা মানছি না, মানবো না। সবার গল্প আলাদা জীবনে, ঠিক আছে। না আমি বলছি না যে যে টুকলির জীবনে কোনো দুঃখ নেই, সেটা বলবো না, কিন্তু যেই গল্পটা মানে বললো পাঠ করে, যাই হোক গল্পটা তো কবিতার মাধ্যমেই বললো, কবিতার কি ওটাকে গল্প বলা যাবে না, সেই মানে সেই পাঠ বা কবিতা কেন বলবো, ওটা পাঠই বললাম, সেই পাঠের সাথে টুকলির কিন্তু কোনো মিল নেই, সেইটা আলাদা এইটা আলাদা, সব কিছুর সাথে সব কিছু মিল করলে হবে না। জানি ও সিম্প্যাথি গেন করার চেষ্টা করছে, কারণ ভিউজ পড়ে গেলে, মানে আমারও ভিউজ পড়ে গেছে সেটা নিয়ে কোনো কথা নেই, মানে ভিউজ পড়ে গেলে মানে দেখা যাচ্ছে যে আমি দেখো কত জনম দুঃখী, জনম জনম মে টুকলি কিতনা দুঃখী হ্যায় এ তো তুম লোগো কো সমঝনা হোগা। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সানডেটা কিন্তু খুব ভালো করে কাটিও। চলো টাটা।